ইন্টারনেট শাটডাউন, বল প্রয়োগ ও আহতদের চিকিৎসা বন্ধে শীর্ষ নির্দেশনার অভিযোগ আদালতে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটি একে চলমান মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বয়ান আদালতে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। উভয়েই স্বীকার করেছেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন চলাকালে বল প্রয়োগ, ইন্টারনেট বন্ধ রাখা এবং আহতদের চিকিৎসা না করার নির্দেশ শীর্ষ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকেই এসেছিল। আদালতে সাক্ষ্য দিতে গিয়ে পলক বলেন, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়া কোনো প্রযুক্তিগত কারণে হয়নি, এ ধরনের সিদ্ধান্ত রাজনৈতিক নির্দেশেই কার্যকর করা হয়েছিল। তিনি আরও উল্লেখ করেন, নিরাপত্তা সংস্থাগুলো কেবল বাস্তবায়ন করেছে। অন্যদিকে সাবেক আইজিপি মামুন স্বীকার করেন, জুলাই আন্দোলনের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কঠোর পদক্ষেপ নিয়েছিল তা ছিল একটি পরিকল্পিত সিদ্ধান্তের অংশ। তিনি আদালতে বলেন, আমি জনগণের ক্ষতির জন্য দুঃখিত, নির্দেশ ছিল উপর থেকে, আমরা তা কার্যকর করেছি। একই সঙ্গে নিহত ও আহতদের প্রতি তিনি গভীর দুঃখ প্রকাশ করে ক্ষমা প্রার্থনা করেন। তাদের এ ধরনের বয়ান আদালতে উপস্থাপিত হওয়ার পর বিচারপতি মন্তব্য করেন, এই স্বীকারোক্তি মামলার গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচিত হবে। আদালত আগামী শুনানিতে অন্যান্য প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীদের সাক্ষ্য গ্রহণ করবে। সাক্ষ্য প্রমাণে আমিনুল নামের আরেকজনের উল্লেখ থাকলেও সোমবার পর্যন্ত ট্রাইব্যুনালের প্রকাশিত নথি ও সংবাদ সংস্থার প্রতিবেদনে তার সরাসরি বয়ান পাওয়া যায়নি। তদন্ত সংস্থা বলছে, তিনি সম্ভবত ভিন্ন একটি মামলায় বা সংশ্লিষ্ট প্রক্রিয়ায় সাক্ষ্য দেবেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে শিক্ষার্থীদের নেতৃত্বে গণ আন্দোলন চলাকালে দেশজুড়ে সহিংসতা ছড়িয়ে পড়ে। নিরাপত্তা বাহিনীর কঠোর পদক্ষেপে বহু মানুষ নিহত ও আহত হন। আন্তর্জাতিক মহলে এ নিয়ে ব্যাপক সমালোচনা হয়। পরবর্তীতে ট্রাইব্যুনালে এই হত্যাকাণ্ড, নিপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে মামলা সংগঠিত হয়।